হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যার জন্য আমরা এতক্ষণ অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম, বাংলাদেশ দলের খ্যাতনামা সাবেক ড্যাশিং ব্যাটসম্যান জাভেদ ওমর বেলিম।
মাঠে নামার পর আমার চিন্তা একদম পাল্টে গেছে। আমার নিজে চান্স পাওয়ার চেয়ে বেশি চিন্তা হচ্ছে আমাদের দল জিতবে কিনা। আর
আর আর কি
টিঙ্কু আর পাপ্পুকে নিয়ে অনেক সন্দেহ হচ্ছে, ওরা কি জান প্রাণ দিয়ে দলের জন্য খেলবে কিনা।
আয়ান, আমার এখন মনে হইতেছে এই সব কিছু বাদ দিয়ে আমগো শুধু খেলার দরকার। আগের বার তো অলস্টারের পোলাপানরা আমার জন্য কাপ নিয়ে যাইতে পারছে, কিন্তু এইবার এইবার আমি ওগো হারামই, যাতে আমি চান্স না পাইলেও আমগো দলের থেকে একজন চান্স পাই, আর সেটা তুমি হইলে অনেক ভালো।
ঠিকই বলছো মনি, হাই ফাইভ।
কিরে, খেলার আগেই হাত মিলিয়ে ফেলছিস দেখছি। খেলার পরই হাতগুলো ঠিক থাকবে তো?
মানে কি বলতে চাও?
বলতে না, দেখাতে চাই মাঠে। খুব বড় খেলোয়াড় হয়ে গেছিস না? যেই না চেহারা, নাম রাখছে পেয়ারা। খুব বড় খেলোয়াড় হয়ে গেছিস না?
শোনো, এই নাম ধরেই না ওই ক্রিকেটার স্যার আমারে খুঁজতে আসছিল। আর খেলোয়াড়টা আমি কেমন সেটা তুমি এখনো ভালো করে দেখো নাই, আইজ দেখবা।
আগের বার একটা পা ভেঙেও শিক্ষা হয়নি দেখছি। আজকে বেশি ভালো খেলার চেষ্টা করিস না, আর নইলে তোর দুটো পাই ভেঙে রেখে দিব, কারণ আমরা এই এলাকার ছেলে।
এই এলাকার ছেলে বলে কি আমাদের কিনে নিয়েছো?
খুব কথা ফুটেছে না? তুইও আজকে বেশি ভালো খেলার চেষ্টা করিস না, আর নইলে তোর চশমা ভেঙে চুল কেটে পুরো মাঠে ঘুরাবো, পরে তোর নাম দিব টাকলু আয়ান।
যারা গায়ে জোর দেখিয়ে হুমকি দেয় তারা কখনো ক্রিকেট খেলতে পারে না, কারণ ক্রিকেট হলো ভদ্রলোকদের খেলা।
এই মাস্তানি করবা সেটা করো গিয়া, মাঠে খেলতে আসছো কেন?
ভেবেছিলাম শুধু হেরে গেলেই তোদের পেটাবো, কিন্তু না, এখন ডিসিশন চেঞ্জ করলাম। আর জিতলেও পেটাবো, হারলে তোদের সবাইকে, আর জিতলে তোদের দুটোকে। সাহস থাকলে খেলার পর পালাস না।
আমরা দেখতে পাচ্ছি দুই অধিনায়ক হাত মিলাচ্ছেন, বোঝাই যাচ্ছে মাঠের বাইরে ওনাদের সম্পর্ক বেশ বন্ধুত্বপূর্ণ, কিন্তু এই ভালো সম্পর্কই মাঠের ভিতরে এসে হয়ে যায় চিরশত্রুতার সম্পর্ক। আম্পায়ার মাঠে নেমে গেছেন, খেলা এখনই শুরু হবে।
দলিলটা তো মার ঘরেই থাকার কথা। দলিলের নাম গন্ধ নেই। তাহলে কি দলিল কাগজপত্র এগুলো সব সাদিক তার ঘরে নিয়ে গেছে?
এটা তো দেখি তালা লাগানো। সাদিক কেন কল করেছে? হ্যালো।
হ্যালো আপি, লাঞ্চ করেছো?
না খাবো। তুই কি আমার খাওয়ার কথা জানতেই কল করলি?
হ্যাঁ, মানে আমরা দুজন তো অফিসে, তুমি বাসায় ঠিকমতো খেলে কিনা।
একবার বলেছি না আমাকে নিয়ে তোদের চিন্তা করতে হবে না, তোরা বরং তোদের ঘর সংসার নিয়ে চিন্তা কর।
মানে?
মানে এই যে তোরা ঘর সংসার এভাবে ফেলে রেখে চলে যাস, ঘরে যদি কোনো দামি জিনিস থাকে সেগুলো?
না না আপনি, ঘরে দামি জিনিস বলতে তেমন কিছু একটা নেই। টাকা পয়সা গয়নাগাটি যা কিছু আছে সব তো ব্যাংকের লকারে রেখে দিচ্ছি।
আর দলিলগুলো?
দলিল? কিসের দলিল?
আরে গাধা, কিসের আবার বাড়িটার দলিল?
ও, সেটা তো কবেই ব্যাংকের লকারে রেখে দিয়েছি আপনি।
দলিলও ব্যাংকের লকারে?
হ্যাঁ, অমন একটা জিনিস বাড়িতে রাখবো নাকি? একবার বাড়িতে চোর ঢুকেছিল, তারপর থেকে কোনো রিস্ক নেই, একদম লকারে রেখে দিচ্ছি। কিন্তু কেন বলবে?
না কিছু না, লকারে থাকলেই ভালো। আচ্ছা রুনা, সে কি করছে?
রুনা তো আমাদের একটা ফ্যাক্টরি ভিজিটে গেছে, বিকেলেই চলে আসবে।
ভুলে যাস না, তোকে কিন্তু অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে।
না, কি যে বলো আপনি, ভুলে যাব কিভাবে? তোমার আদেশকে আমি কখনো ভুলতে পারি? আপনি, আমি তাহলে রাখি, তুমি।
হুম হুম।
হ্যাঁ, ওকে, বাই বাই। লকার।
এখন লকার থেকে দলিলটা কি করে আনা যায়?
দাদা ভাই কি বেশি খেপে আছে?
থাকবো না, আপনার উপরে তার এত বিশ্বাস, আর আপনারা মেশিনে চালান ঠিক মতো দেখে রাখতে পারলেন না। এই সবাই এদিকে এসে দাঁড়ান। লতিফ মিয়া, আপনি কোন তো আসলে ঘটনাটা কি হয়েছে?
মাল একটা চুরি হয়েছে।
শুরু হয়েছে মানে? মিথ্যা কথা কোনো জায়গা পান না?
সত্যি কইতাছি, মাল না মানার পর গয়না দেখে ঠিকই ছিল, তুমি আর দাদা ভাই যাওয়ার পর একটা মাল সব।
তার মানে কি কইতেছ, দাদা ভাই মাল নিয়ে গেছে?
আরে তবা তবা, দাদা ভাই নিব কে? অন্য কেউ মনে হয় চুরি করছে।
আগে চুরি করে দিলেন। আসেন দেখি মালটা আবার গুনি।
তুমি দেখে কি করবা?
এগুলো এখন আমার দেখতে হইব। দাদা ভাই তুমি করে কয় নাই যে আমি আইতেছি, এখন আমি যেটা কইতেছি সেটা চুপ করে শুনো। তাহলে দাদা ভাই একটা ফোন দিমু, তখন দেখো। এমনিতে তার মেজাজ মেজাজ খারাপ আছে, এখন যদি তারা ফোন দেই।
না না খারাপ।
লোক তো দেখি একজনও সরে না, এরা না সরলে তো হইব না, কিন্তু কেমনে যে সরাই। আপনারা সবাই দূরে যান তো,
কেন দূরে যাবো কেন?
দাদা ভাইয়ের লগে আমার প্রাইভেট কথা আছে, যান।
লোকগুলা দেখি আমার দিকেই চাই আছে। পিস্তলটা কেমনে যে কার্টুনে রাখি।
তুমি না কইলা দাদা ভাইরা ফোন দিবা, ফোন দাও, চালু করে দাও।
দিতেছি তো। এই ফোন দিয়া কেমনে যে ভিডিও কল দেয়।
দাও আমারতে দাও, আমি পারি, দাও।
এটা কি করলেন আপনি? দাদা বাড়ি এত দামি ফোনটা ফেলাই দিলেন, আবার চাই আছে। উঠান।
দিতেছি দিতেছি ভাই, ঠিকই তো আছে, নষ্ট হয় নাই ভাই, দেখেন।
ঠিক আছে,
হ ভাই,
দাদা বাইরে ফোন দেওয়ার আগে কার্টুনের মালটা গুইনা নি। কয়টা জানি থাকনের কথা কইলা?
পাঁচটা
পাঁচটা না? দাঁড়া, এক চার, কই পাঁচটাই তো আছে, তুমি না কইলে একটা কম আছে।
ঠিক আছে। মানে দেখি আমি, আরে আরে সরো, আমি তো কতবার গুনছি, এক দুই তিন চার পাঁচ, ঠিকই তো আছে। রে আমরা কি ভুল গুনছি নাকি? ওই এটা ওই সাইডে রাখ।
দর্শক বৃন্দ, অল স্টার ইলেভেনের দুই উদ্বোধনী ব্যাটসম্যান জয় এবং কিশোর কিন্তু মাঠে নেমে গেছেন। এই ম্যাচ জিতলে ম্যাচ ফি তো আছেই, তারও সাথে আছে তিন লক্ষ টাকার ক্লাবের অবকাঠামোগত উন্নয়নের অর্থ এবং পয়েন্টের ভিত্তিতে এই ম্যাচ থেকে ভালো ভালো খেলোয়াড়রা সুযোগ পাবে একাডেমিতে। এই সুবর্ণ সুযোগ লাভ করতে হলে পয়েন্টে এগিয়ে থাকার লড়াই করতে হবে খেলোয়াড়দের। জমে উঠবে খেলা, আর আমরা সেই জমজমাট খেলা দেখার প্রতীক্ষায় রয়েছি। দেখা যাক অধিনায়ক আয়ান খান কাকে দিয়ে বোলিং শুরু করে। সুপার কিংসের অধিনায়ক আয়ান খান বল তুলে দিলেন গতিময় বোলার পাপ্পুর হাতে। দেখা যাক অল স্টার প্রথম ওভারটা কেমন সামাল দেয়।
শাবাশ পাপ্পু, শাবাশ। শাবাশ পাপ্পু, শাবাশ শাবাশ, গুড বোলিং। শাবাশ, বল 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 বল, থ্রো। শাবাশ bowling bowling bowling, ball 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 ball. Nice bowling, nice bowling. Oh catch catch catch.
Out out হয়ে গেলেন, দারুণ একটা ক্যাচ। শুরুতেই অল স্টারে ধাক্কা, পাপ্পুর গতিময় ওভারে মাত্র চার রান করতে পেরেছে অল স্টার। দ্বিতীয় ওভার বোলিং করার জন্য এগিয়ে আসছেন মিডিয়াম পেসার টিঙ্কু জিয়া। চার রান, চার run, boundary.
শাবাশ, good shot, good shot.
Nice ball, nice ball, nice ball. Tinku bowling.
All স্টারের দ্বিতীয় উইকেটের পতন। টিঙ্কু প্রথম বলে চার খেলেও শেষ পর্যন্ত ঘুরে দাঁড়িয়েছে।
শাবাশ Tinku bowling, bowling, Tinku bowling.
আর একটা চড় দে।
আমি দাদা ভাই?
হ্যাঁ দে।
Run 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 run. Ayan, Anna. আরে।